যে কোরআনকে আজ মুসলিমরা অবহেলা এবং অলসতার ধুলোয় মলিন করে ফেলে রেখে দিয়েছে, সেই কোরআনকে অবিশ্বাসীরা, অমুসলিমরা, তৎকালীন সময়ের কাফেররা তাদের অন্তরের ভিতরে এর প্রভাবের জন্য ভয় করত যে না জানি কখন এই কোরআনের প্রভাবে তারা মুসলিম হয়ে যায়, না জানি কখন তারা এই কোরআনের প্রভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান নিয়ে আসে। এটাই সবসময় তারা তটস্থ থাকতো। যদিও তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছিল, কিন্তু কোরআন যে অলৌকিক একটা কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে বলছেন যে এটা আল্লাহর কালাম, এটা যে সত্য, এটা তারা বুঝতে পারতো, কারণ তারা আরবি ভাষাটা জানতো। আরবি ভাষায় তারা ইতিপূর্বে এরকম কোনো অলৌকিক কথা, অলৌকিক বাক্য তারা শোনেনি। এই জন্য তারা সবসময় সন্ত্রস্ত থাকতো এই কোরআনের প্রভাবে না জানি কখন তাদের অন্তরটা পরিবর্তন হয়ে যায়। এই জন্য তারা কোরআনটাকে জেনে বুঝে প্রত্যাখ্যান করেছিল। তাদেরকে আমরা এই জন্যই কাফির বলছি, কারণ তারা কোরআনের অর্থটা জানতো, তাদের মাতৃভাষায় কোরআনটা নাজিল হয়েছিল। এমন সময় কোরআনটা নাজিল হয়েছিল যে সময় তৎকালীন আরব বিশ্বে আরবি ভাষাটার শৌর্য, বীর্য, সাহিত্য আশেপাশের অঞ্চলগুলোতে প্রভাব বিস্তার করেছিল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবি ভাষায় এই কোরআনটা অবতীর্ণ করেছিলেন। এই কোরআনটা তারা জানতো, বুঝতো। এই কোরআনের প্রভাবে প্রভাবিত হয়ে যাবে এই ভয়ে তারা এই কোরআনটা যখন হতো তখন তারা আঙ্গুল দিত। এই কোরআনের প্রভাব এমন। আর মুসলিমদের মনে এই কোরআনের প্রভাবটা কেমন ছিল? অসংখ্য সাহাবী ছিল যাদের কাছে কোরআনুল কারীম তেলাওয়াত করা হলে এর অর্থ অনুধাবন করার পরে তারা অজ্ঞান হয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান, শাস্তির কথা যখনই আসতো তখন তারা নিজেদের অন্তরের মধ্যে প্রভাবটা ফিল করতেন, কোরআনটা বুঝতেন। এই বোঝার কারণে তারা অনেক সময় অজ্ঞান হয়ে যেত। এমনকি সালাফদের মধ্য থেকে অনেকে এমন ঘটনাও বর্ণনা করেছেন যে অনেকে কোরআনুল কারীমের ভয়াবহ আয়াত, যে আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শাস্তির কঠোরতার কথা বলেছেন, সেই সমস্ত কথা শুনে অনেক মানুষ মৃত্যুবরণ করেছেন। কিছু মানুষ মৃত্যুবরণ করেছেন, এরকমও কিছু ঘটনা সালাফদের কিতাব থেকে পাওয়া যায়। কোরআনুল কারীমের শক্তিমত্তা, কোরআনুল কারীমের প্রভাব যদি অন্তরের মধ্যে ধারণ করা যায় তাহলে আপনার এই অন্তরটা, তালাবদ্ধ অন্তরটা আলোকিত হবে। কোরআনুল কারীমের শক্তিমত্তা কি শুধু এতটুকুই যে অজ্ঞান হয়ে যায় না, এর চেয়ে বেশি কোরআনুল কারীমের শক্তিমত্তা। এই কোরআনুল কারীম পাহাড়টাকে টলিয়ে দিতে পারে, চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল হাশরের একুশ নম্বর আয়াতে বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল, যদি আমি এই কোরআনটাকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, লারাআইতাহু, তাহলে তোমরা দেখতে, খাশিআন মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, তাহলে আল্লাহর ভয়ে তারা বিনীত বিদীর্ণ হয়ে যেত। ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, আমি মানুষদের কাছে এরকম উদাহরণ এই জন্য উপস্থাপন করি, এই দৃষ্টান্তগুলো এই জন্য উপস্থাপন করি যাতে লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তারা চিন্তা ভাবনা করে একটু। এই কোরআনটা পাহাড়টাকে টলিয়ে দিচ্ছে, চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, সেই কোরআনটা আমাদের অন্তরে প্রভাব ফেলতে পারে না কেন? কখন একটু ভেবে দেখেছেন যে কোরআনের ভয়ে পাহাড় পর্যন্ত টলে যাচ্ছে, যে কোরআনের ভয়ে পাহাড় পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, ভীত সন্ত্রস্ত হচ্ছে, বিনয় অবনত হচ্ছে, সেই কোরআন আমরা মানুষ আমাদের কাছে এসেছে, আমাদের অন্তরের ভিতরের প্রভাব পড়ে না কেন? কারণ আমাদের অন্তরটা ওই পাথরের চেয়েও শক্ত হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারার চুয়াত্তর নম্বর আয়াতে বলছেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অতঃপর সুম্মা কাসাত কুলুবুকুম, তোমাদের অন্তরটা শক্ত হয়ে গেছে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা, পাথরের মতো শক্ত হয়েছে, আও আশাদ্দু কাসওয়া, তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে তোমাদের অন্তরটা। তোমাদের অন্তরটা গুনাহ করতে করতে, কালো দাগ পড়তে পড়তে, আল্লাহর অবাধ্যতা করতে করতে তোমাদের অন্তরটা পাথরের চেয়ে শক্ত হয়ে গেছে। এই জন্য এই কোরআনের কোনো প্রভাব তোমাদের এই অন্তরটাকে ছিন্ন করে, তোমাদের অন্তরটাকে ভেদ করে তোমাদেরকে আলোকিত করতে পারে না। এই কোরআন শুনে যেভাবে তৎকালীন সময়ের কাফের মুশরিকরা তারা প্রভাবিত হয়েছিল, এই কোরআন শুনে তারা সেজদায় অবনত হয়ে গিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। সহিহ বুখারীতে একটা হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নাজম তেলাওয়াত করে সেজদা দিয়েছিলেন। সেই সেজদার সাথে মুমিনরা সেজদা করেছিল, জিনরা সেজদা করেছিল, এমনকি মুশরিকরাও সেজদা করেছিল। হ্যাঁ, আপনাকে বলছি, আপনি ঠিকই শুনেছেন, মুশরিকরা যারা তৎকালীন সময়ে এই উম্মার ফেরাউন ছিল, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবসময় বিরোধিতা করত, তারা পর্যন্ত সেজদায় লুটিয়ে পড়েছিল। ঘটনাটা পঞ্চম হিজরির পঞ্চম নবুয়তের পঞ্চম বছরের নবুয়তের পঞ্চম বছরে এমন সময়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় মুশরিকরা তৎপর ছিল, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচা আবু জাহেল, এই উম্মার ফেরাউন, বলেছিল যদি তুমি আর কখনো এই কাবার ভিতরে সেজদা করো তাহলে তোমার ঘাড় আমি পা দিয়ে মারিয়ে দেব। নাউজুবিল্লাহ। তখনকার সময়ের ঘটনা। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতরে আসলেন। কাবার ভিতরে এসে সূরা নাজম তেলাওয়াত করা শুরু করলেন। আপনি একটু কল্পনা করুন, এই কোরআনটা তার উপরে নাযিল হয়েছে।
যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোরআনটা আমরা পেয়েছি, যার উপরে নাজিল করা হচ্ছে সে তেলাওয়াত করছে। আমরা পৃথিবীতে অসংখ্য কারি আছে যাদের তেলাওয়াতটা শুনলে শুনতে মন চায়, দুইবার, পাঁচবার, সাতবার, দশবার আমরা শুনতেই থাকি। অনেক সুন্দর সুন্দর তেলাওয়াত আমাদের সামনে আছে যেটা আমাদের শুনতে মন চায়, আমাদের প্রভাবিত করে, আমাদের প্রশান্ত করে। আমাদের অনেক সময় খারাপ লাগলে কোরআন তেলাওয়াত শুনলে মনটা ভালো হয়ে যায় তাদের সুরলিত কণ্ঠে। এটা কোরআনের মুজিজা। আপনি চিন্তা করেন যে এই কোরআনটা পড়ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে কোরআনটা অবতীর্ণ হয়েছে, তাহলে সেই কোরআন তেলাওয়াতের কণ্ঠটা, সেই সেই সুমধুর সুরটা কেমন আপনার কাছে মনে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এভাবে পড়তে পড়তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম শেষে চলে আসলেন। এভাবে শেষ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গেলেন। মুশরিকরা শুনছে, কাবার চত্বরের পাশে মুশরিকরা ছিল, তারা এই কোরআন তেলাওয়াতটা শুনছে, শুনে এতভাবে প্রভাবিত হয়ে গেছে যে তাদের পা পর্যন্ত ওখান থেকে নড়েনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গেলেন, তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদায় পড়লেন। সুবহানাল্লাহ, কোরআনের প্রভাবটা দেখেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরোধিতা করছে, এই কোরআনটার বিরোধিতা করছে, কোরআনটা প্রতিষ্ঠা করতে চায় না, কোরআনের সমাজ বাস্তবায়ন করতে দিতে যারা চাচ্ছে না, তাদের অন্তরের মধ্যে কোরআনের প্রভাব যে কোরআন শুনতে শুনতে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সিজদায় তুললেন, ফাসজুদুল্লাহ ওয়াবুদু, এই আয়াতটা যখন যে তোমরা সিজদা করো তোমাদের রবের ইবাদতের উদ্দেশ্যে, এই কথা বলে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়লেন, মুশরিকরাও সিজদা করলেন। সিজদা থেকে উঠে যখন কোরআন তেলাওয়াত আস্তে আস্তে বন্ধ হয়ে গেল, তখন তাদের অন্তরের মধ্যে ওই প্রভাবটা আস্তে আস্তে চলে যেতে লাগলো। তখন তারা অনুধাবন করলো, হায় হায় আমরা কি করলাম, যার বিরোধিতা করছিলাম, যে কোরআন শুনতে আমরা মানুষকে বারণ করি, সেই কোরআনের প্রভাবে আমরা সিজদা করে ফেলছি, তাহলে তো এর বিরোধিতা করতে হবে, কোরআন শুনতে দেওয়া যাবে না। এই কোরআনের একটা প্রভাব আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক পর্যন্ত পেকে গিয়েছিল এই কোরআনের প্রভাবে। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন এই দাওয়াতি কাজ করতে, যে তার সামনেই তার সন্তান, পুত্র সন্তানগুলো মারা গিয়েছিল, তার প্রিয়তমা স্ত্রী মারা গিয়েছিল, তার আশ্রয়দাতা চাচা মারা গিয়েছিল। তারপরও এত ভেঙে পড়েননি, এত ভেঙে পড়েননি যার কারণে তার চুল পেকে যাবে, এত উদ্বিগ্ন হননি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু সূরা নাজিল হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটার প্রভাবে তার চুলগুলো পেকে গিয়েছিল। কোরআনুল কারীমের প্রভাবটা এমন, কোরআনুল কারীমের শক্তিটা এমন, কিন্তু আমাদের অন্তরের মধ্যে সেই কোরআনুল কারীম যেটা আমাদের জন্য, আমরা বলি আমাদের কিতাব কোরআন, সেই আপনার কিতাব আমার কিতাব পড়ে আমাদের অন্তরের মধ্যে কেন এই প্রভাবটা আসে না? যে এই কোরআনে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলছে, আমাকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে বলছে, ইয়া আইয়ুহান নাস, সমগ্র মানব জাতিকে বলছে, মুত্তাকিদেরকে বলছে, মুহসিনিনদেরকে বলছে, আপনাকে বলছে।
কেন আপনি কোরআনের শক্তিমত্তাটা বুঝতে পারছেন না, প্রভাব আপনার অন্তরের মধ্যে পড়ছে না? এই বিষয়টা কেন প্রশ্নটা আমাদের করা লাগবে। আমরা কি আমাদের অন্তরটা পাথরের চেয়েও কঠিন করে দিচ্ছি, পাহাড়ের চেয়ে কঠিন করে ফেলছি আমাদের অন্তরটা? এই বিষয়ে আমাদের একটু ভাবা লাগবে। এই কেন প্রশ্ন উত্তর আমাদের করতে হবে। আস্তে আস্তে এই কোরআনের আলোই আমাদেরকে আলোকিত হতে হবে। সুতরাং কোরআনের কাছে ফিরে আসুন, কোরআনের আলোই আপনার অন্তরটাকে আলোকিত করুন। এই পাহাড়ের মতো কঠিন অন্তর হয়ে গেছে, পাথরের চেয়েও কঠিন অন্তরটাকে আপনি কোরআনের আলোয় আলোকিত করুন। কোরআনটা পড়ুন, কোরআনটা বুঝুন, কোরআনটা নিয়ে একটু চিন্তা করুন। আপনি শুধু পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়ে যেন না, আপনি একটু মাঝে মাঝে একটা আয়াত নিয়ে আপনি একটু চিন্তা করেন, তাফাক্কুর করেন। একটু চিন্তা ভাবনা যখন করবেন তখন দেখবেন আপনার অন্তরের মধ্যে এই কোরআনের একটা প্রভাব পড়েছিল। সালাফদের অন্তরে যেমন ভাবে কোরআনের প্রভাবটা পড়েছিল, আপনার অন্তরেও সেইভাবে কোরআনের প্রভাবটা পড়েছিল। যেভাবে সালাফদের পরে এই কোরআনটার প্রভাব এমন ভাবে পড়েছিল যে কোরআন পড়ার পরে তারা তাদের যখন দানের আয়াতগুলো আসতো তারা সবকিছু দান করে দিতেন, যখন জিহাদের আয়াতগুলো আসতো তখন তারা জান মাল দিয়ে জিহাদ করতেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ক্রন্দনরতের কথা আসতো তখন তারা ভয়ে এত কাঁদতেন, এত কাঁদতেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের কথা শুনলে এত কাঁদতেন না, কিন্তু কবরের কথা শুনলে এত কাঁদতেন, কবরের আযাবের কথা তার স্মরণ করতেন আয়াতগুলো। এজন্য আমাদেরকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে। এই কোরআনটা আপনি যখন পড়ছেন প্রতিটা হরফেই আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটা করে নেকি দিচ্ছেন। এই নেকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে আরো বেশি বাড়িয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত গুণ করবেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। সূরাতুল আম্বিয়া সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিবসে, কিয়ামতের ময়দানে আমি ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। লা তুযলামু নাফসুন শাইআ, কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। কেউ যাররা সরিষা দ্বারা পরিমাণ, মিসকালা হাব্বাতিন মিন খারদাল, সরিষা দানা পরিমাণ যে সব করবে, যার নেকি আছে, পুণ্য আছে, সেটাও আমি হাজির করব। ওয়াকাফা বিনা হাসিবিন, হিসাব গ্রহণে আমি যথেষ্ট হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আপনার সরিষা দানা পরিমাণ যদি সব থাকে সেই সবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনবেন। আপনি চিন্তা করেন, কল্পনা করেন যে আপনি কোরআন তেলাওয়াত করছেন, আপনি মানে বলতে পারেন যে আমি তো কোরআনটা সম্পূর্ণ পারি না। আপনি যে কটা সূরা পারেন, সূরা ফাতিহা পারেন, এটা বারবার পড়ুন। সূরা ইখলাস পড়ুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা ইখলাস হচ্ছে কোরআনুল কারীমের এক তৃতীয় অংশ। আপনি সূরা ইখলাসটা পড়েন, সূরা ইখলাস পড়লে আপনি সূরা ইখলাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্বতা, তাওহীদটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইখলাসের মধ্যে রেখেছেন। একজন সাহাবী ছিলেন যিনি সূরা ইখলাসটা খুব ভালোবাসতেন, সব সময় কোরআন তেলাওয়াত, এই সব সময় সূরা ইখলাসটা তেলাওয়াত করতেন। আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল করে বলেছিলেন যে আমি ওই সাহাবীকে ভালোবাসি।
আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আপনি সূরা ইখলাসটা বেশি বেশি করেন। আপনি বলছেন পারেন না, আপনি সূরা ইখলাসটা পারেন, যতটুকু পারেন কোরআনের ততটুকু আপনি বেশি বেশি অধ্যয়ন করেন। কারণ কিয়ামতের ময়দানে এই যাররা পরিমাণ সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মিজানের পাল্লায় দেবেন, তখন এটা আপনার জন্য অনেক বড় হয়ে দেখা দেবে। এই জন্য এই কোরআনের মাসে আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি করে কোরআনের প্রভাবটা আপনার অন্তরে খাটান। কোরআনের শক্তিমত্তাটা আপনি বোঝেন যে কাফের মুশরিকরা পর্যন্ত তাদের অন্তরের ভিতরে এই প্রভাবটা ঢুকে যাবে এই ভয়ে থাকতো। কোরআনের অলৌকিকতা এবং কোরআনের যে শক্তি আছে, এই শক্তিটা তারা অনুধাবন করতে পেরেছিল। কিন্তু আপনি মুসলিম মুমিন, আপনার অন্তরটার মধ্যে কেন কোরআনটা প্রভাবিত হচ্ছে না? আমাদেরকে এই বিষয়ে ভাবতে হবে। তা না হলে ভাইরা, সূরা তাহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ভয়ঙ্কর কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, তার জীবিকাকে আমি সংকীর্ণ করে দেব এবং কিয়ামতের ময়দানে তাকে আমি অন্ধ করে উঠাবো। মানুষ বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, হে আমার রব, আমি তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, সবকিছু দেখতাম, এখন তো আমি দেখতে পাচ্ছি না, কি হলো? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। সূরা তাহার একশো চব্বিশ, একশো পঁচিশ এবং একশো ছাব্বিশ নম্বর আয়াত, এই তিনটা আয়াত আপনি একটু পড়ে দেখেন। আপনাকে আমি রিকোয়েস্ট করছি ভাই, আপনি এই তিনটা আয়াত একটু পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তোমাকে আমি এই জন্য অন্ধ করে উঠিয়েছি যে আমার আয়াতগুলো তুমি পড়োনি, এই আয়াতটা থেকে তুমি বিমুখ হয়ে গেছিলে। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার আয়াত, আমার নিদর্শন থেকে তুমি ভুলে গিয়েছিলে। ফানাসিতা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা, এর জন্য আজকে তোমাকে ভুলে যাওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যদি যান আপনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ থেকে যদি দূরে সরে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাকে কিয়ামতের ময়দানে ভুলে যাওয়া হবে, দূরে সরিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। আপনি একটু চিন্তা করেন, যিনি বিচারক তিনি আপনাকে ভুলে যাচ্ছেন, তিনি আপনাকে দূরে সরে দিচ্ছেন, আপনার দয়া রহমত, তার দয়া রহমত দিয়ে আপনাকে কাছে টেনে নিচ্ছেন না, আপনার অবস্থা কি হবে? এই যে আতাতকা আয়াতুনা, এটা কোরআন তেলাওয়াত না করা, কোরআনের হুকুমগুলো বাস্তবায়ন না করা, কোরআনের হুকুমের উপর আমল না করা, সকল বিষয়ে এই কথাটা বলা হয়েছে, সকল বিষয়ে। যেন ভাইরা আমার, আমি আপনাদেরকে করজোড়ে বলবো, এই কোরআনের একটা প্রভাব আছে, এই কোরআনের একটা শক্তি আছে, এই কোরআনটাকে নিজেদের জীবনে বাস্তবায়ন করেন। শুধু এই সওয়াবের জন্য না, এই কোরআনটা আমার আপনার উত্তম বন্ধু।
এই কোরআনটা আপনাকে কিয়ামতের ময়দানে সাফায়াত করবে যখন কিয়ামতের ময়দানে আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার সন্তান সন্ততি, দুনিয়ার বুকে সবচেয়ে নিকটাত্মীয়গুলো আপনার থেকে দূরে সরে যাবে, তখন এই কোরআন আপনার জন্য সাফায়াতকারী হবে। আপনি এটা একটু ভাবেন না যে দুনিয়ার বুকের যাদের জন্য আপনি এত কিছু করছেন, যে সন্তান সন্ততি, স্ত্রী, মাতা মাতার জন্য করছেন, এত কিছু করছেন, এত ভালোবাসেন, তারা কিয়ামতের ময়দানে আপনাকে দেখে পালাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা আবাসার মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইয়াগনি। প্রত্যেকেই নিজের চিন্তায় থাকবে, নিজের চিন্তায় পরেশান হয়ে যাবে যে আমি কিভাবে বাঁচবো, আমি কিভাবে বাঁচবো। সেখানে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কোরআনটা তুমি তেলাওয়াত করেছিলে, এই কোরআন তেলাওয়াত করানে কোরআন তোমার শাফায়াত করবে। তাবারানির মধ্যে একটা হাদিস আছে এমন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের ময়দানে সিয়াম, রোজা রোজা বলবে, হে আল্লাহ, সে আমার জন্য পানাহার এবং তার নফসের প্রবৃত্তি থেকে বিরত থেকেছিল, আজকে আমি তার জন্য সুপারিশ করছি, তুমি কবুল করো। কিয়ামতের ময়দানে কোরআন এসে বলবে, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সে রাত জেগে আমাকে তেলাওয়াত করেছে, আজকে আমি তার জন্য সুপারিশ করছি, সুপারিশটা কবুল করো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুপারিশ করার অনুমতি দেবেন। আপনার সুপারিশকারী বন্ধু, যে যে সময় আপনার কোনো বন্ধু থাকবে না, যে সময় আপনার কোনো কল্যাণকামী থাকবে না, যে সময় আপনাকে নিয়ে চিন্তা করবে এমন কোনো পৃথিবীতে মানুষ থাকবে না, সে যত বড় খাতেরের লোক হোক না কেন, যত বড় ভালোবাসার লোক হোক না কেন, কেউ থাকবে না। কিন্তু আপনি তাদের জন্য জীবনটা দিয়ে দিচ্ছেন, সবকিছু করছেন, কিন্তু যে আপনার সাফায়াত করবে সেই কোরআনটা আপনি একটু পড়ছেন না, সেই কোরআনটা পড়ে আপনার বদ্ধ তালা, অন্তরের বদ্ধ তালাটা আপনি খুলছেন না, এই কঠিন অন্তরটাকে আলোকিত করছেন না। এই কঠিন অন্তরটা যদি এইভাবে থাকতে থাকতে কবরে চলে যান, তাহলে আপনার থাকার জায়গা কি হবে? আমি আপনাকে বলবো, এই কোরআনুল কারীমের প্রভাবটা আপনি বুঝুন, এই শক্তিমত্তাটা আপনি জানুন, এই কোরআনুল কারীমের মুজিজাটা আপনি বুঝুন। এই কোরআনুল কারীম অসংখ্য শত শত মানুষের হিদায়াতের কারণ, শুধু কোরআনুল কারীমটা তেলাওয়াত করার কারণে, অর্থটা বোঝার কারণে। আপনি এই কোরআনুল কারীমের অর্থটা বোঝার জন্য আপনি একটা তাফসীর পড়ুন, আপনি আরবি ভাষাটা শিখুন। আপনাকে আমি বলছি যে কিয়ামতের ময়দানে এটা আপনার জন্য সুপারিশকারী হিসেবে থাকবে, কোনো কিছুই যাবে না ভাইরা। এই দুনিয়া নিঃশেষ হয়ে যাবে, সকল ভালোবাসার লোকগুলো আপনাকে ছেড়ে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কালাম, এই কিতাবটা কবরেও আপনাকে থাকবে। এই দঙ্কা শব্দের অর্থ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিসে আসছে যে এই দঙ্কা বলতে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মাটি দ্বারা চাপ দেওয়া হবে।
কবরে তাকে মাটি দিয়ে চাপ দেবে, তাকে সংকীর্ণ করে ফেলবে। যদি আপনি আল্লাহ স্মরণ থেকে, আল্লাহ স্মরণ বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আমলগুলো যদি আপনি ভুলে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমল থেকে দূরে সরে যান, তাহলে দঙ্কা আপনাকে সংকীর্ণভাবে চাপ দেবে। কিন্তু কোরআনটা যদি আপনি পড়েন, কোরআন অনুযায়ী যদি আমল করেন, কোরআনের সমাজটা বাস্তবায়ন করার জন্য যদি আপনি চেষ্টা প্রচেষ্টা করেন, এই কোরআনটা জমিনে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা প্রচেষ্টা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কবরটা প্রশস্ত হয়ে যাবে। এই কবরে কেউ যায় না ভাই, কবর বড় ভয়ানক জায়গা। কখনো কবরে নেমেছেন কিনা আমি জানি না, আমার কয়েকটা কবরে নামার চিন্তা হয়ে সুযোগ হয়েছে, আমি দেখেছি খুব সংকীর্ণ জায়গা ভাই, একাত থেকে একাত হওয়ার মতো জায়গাও থাকে না, সংকীর্ণ জায়গা। সেই জায়গায় আপনার যে সাথী হবে তাকে আপনি দুনিয়ায় ভুলে থাকছেন। সেই জায়গায় আপনাকে যারা ছেড়ে চলে এসে খাওয়া দাওয়া করবে, এখন তো মরা বাড়িতে এমন হয় উৎসব শুরু হয়ে যায়, গরুর গোশের খেচড়ি না হলে মরা বাড়ি নাকি আত্মীয় স্বজনদের আপ্যায়ন করা যায় না। তো তারা তো এই এসে খাবে, ভুনা খিচুড়ি খাবে আপনাকে কবরে রেখে এসে। আর কবরে যাবে কি আপনার? আপনি যাকে ভুলে আছেন, এই কোরআনটা আপনার সঙ্গী হবে, সাথী হবে। এই কোরআনটা আপনার জন্য সুপারিশ করবে, এই কোরআনটা আপনার কবরের আলো হবে, নূর হবে। সেই কোরআনটা আপনি ভুলে আছেন, সেই কোরআনটাকে আপনি ভুলে আছেন। ভাই আমার, প্রকৃত বন্ধু চেনেন, প্রকৃত উপকারী মানুষকে চেনেন। আপনি তো পৃথিবীতে এমন বলেন যে আমার যে উপকার করবে আমি তার উপকার করব না হলে করব না, এরকম অনেক কথাই আমরা বলি যে অনেক উপকার করেছে আর করব না, এখন থেকে আমার যে উপকার করবে আমি তার উপকার করব। তাহলে এই কোরআন তো আপনার উপকার করবে। তারপর আপনি কোরআনকে কেন ভুলে আছেন? কেন ভুলে আছেন? এই কোরআনের প্রভাব কেন আপনার উপরে পড়ছে না? আপনি একটু ভেবে দেখেন, একটু ভেবে দেখেন, কোরআনটা পড়ে। এই কোরআন শোনা থেকেও আপনি কখনো বঞ্চিত হবেন না। আপনি কোরআনটা পড়তে পারছেন না, শিখছেন, কিন্তু কোরআনটা আপনি শোনেন একটু, এতেও অনেক উপকার আছে। কোরআন শুনলেও অনেক সময় অন্তরের ভিতরে প্রশান্তি আসে, অন্তরের তালাগুলো খুলে যায়, অন্তরের কালো দাগগুলো দূর হয়, অন্তরের কাঠিন্যতা দূর হয়ে যায়। এই কোরআনটা আপনারা বেশি বেশি করে শুনবেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যাতে করে এই কোরআনটা আমাদের অন্তর, আমাদের কবরগুলোকে আলোকিত করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। এই কোরআন পড়ে পড়ে, কোরআন বুঝে বুঝে, এই কোরআনটা দিয়ে যেন আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে পারি, তারপর আমাদের পরিবারগুলো পরিবর্তন করতে পারি, আমাদের সমাজটাকে পরিবর্তন করতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দান করুক। আল্লাহুম্মা আমিন।